কি করতেছো তুমি বলো তো আমাকে?
দুষ্টুমি করতেছি।
দুষ্টুমি করতেছো? এ আমাকে লাগিয়ে দিও না। হ্যাঁ, কি করতেছো মা?
দুষ্টুমি করতেছি।
গোটা শরীরে কিন্তু তোমার এখন পানি কিন্তু লেগে যাবে, সাবানের ফেনা লেগে যাবে। ভাল লাগতেছে খুব এটা।
বাবু
হ্যাঁ বাবা, কি নাড়তেছো এটা? গা ভিজাইও না, গোসল করাইনি না এখনো, গোসল করাবো। তোমার কি এসব করতে খুব ভালো লাগে? লেখাপড়া করতে কেমন লাগে মামনি? হ্যাঁ, ভালো লাগে না?
ভালো লাগে না।
ওরে খোদা, এসব করতে ভালো লাগে। 1 2 গুলো বলো তো এগুলো দিয়ে, এই যে এমন এমন করে বলো। দেখো 1 2, ঠিক আছে, এমন করে বলো। 3, করো তো, করো তো। আরে কাপড়টা ভিতরে ভিজিয়ে রাখো, কাপড় নাড়িও না। তুমি ওই যে সাবানের ফেনাটা নাও, নিয়ে 1 2 গুলা করো তো। 1, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। বলো তো মা। বই পড়তে হবে না, তুমি এমনি এমনি বলো। বলো তো, শোনো শোনা, সুন্দর করে বলো তো। আচ্ছা এখন আমি ধরি, তুমি করো। হ্যাঁ বলো। 1,
1,
বলো 2 2, এমন করে ফোঁটা দাও, বলো 2 3 4,
5,
তারপর 6, তারপর কি মা?
6,
তারপর তারপর 8 9 10 তো পরে, আগে 9টা বলতে হবে না।
7, 9, 8, 10, 9, 10,
তারপর গুড, ভেরি গুড। আচ্ছা আবার আবার নাও, এই যে আমি আবার ধরলাম, বলো 1, তারপর 2, বলো বলো।
1,
এ ছি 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 ছি, বলো না মা। আচ্ছা আর নাও সাবানের, হ্যাঁ হ্যাঁ অল্প অল্প করে নিবা, বেশি নিলে তো নষ্ট হয়ে যাবে। দাঁড়াও, হ্যাঁ বলো 1, আস্তে এমন করে দাও, 1,
1, 4, 5, 6, 7, 9, 10, 10, 10, 10, 7.
তারপর 2, হ্যাঁ সো সুইট, খুব সুন্দর। এখন এক দুই বলো। এই যে এমন করে, কেমন করে শিখিয়েছিলাম বলো তো? আমার দিকে দেখো, look at me, দেখো। আচ্ছা নাও, হাতগুলো এমন করো, হাতগুলো দুই হাত এমন করো, এমন করো, এমন করো। হ্যাঁ দেখো, এক বলো, হ্যাঁ দুই,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
হ্যাঁ। Wow, excellent excellent. One two গুলো এমন করে বলো তো শোনা। আচ্ছা নাও, আবার আবার আমি সাবান দিয়ে ধরলাম, বলো ওয়ান টু গুলো বলো তোমার। বই তো পড়ে না, না এ ছি ছি ছি, সাবান চোখে গেছে, ঝালাচ্ছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক আছে ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট।